আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন, ঈমান এবং স্বাস্থ্যে। আজ আমরা জানব খলিফা উমরের খিলাফতের সময়ের একটি তাচ্ছিল্যকর ঘটনা, যা শুনলে আপনি নিজেও অবাক হয়ে যাবেন। এই কেমন দুর্ঘটনা, ছেলের সাথে মায়ের বিবাহ। চলেন জেনে নেই। খলিফা উমরের খেলাফতের সময়ের একটি যুবক কাঁদতে কাঁদতে এসে বিচার চেয়ে বলল, এই খলিফা উমর, আমার ও মায়ের মধ্যকার বিচার করুন। খলিফার প্রশ্নের উত্তর করল, কেন? তোমার মা কি করেছে? কেন তার বিচার চাইছো আমার কাছে? যুবকটি বলল, আমার মা আমাকে জন্ম দিয়েছে, 2 বছর দুধ পান করিয়েছে, লালন পালন করেছে। এখন আমি বড় হয়েছি, ভালো মন্দ বুঝতে পারি। আমি তার সন্তান, উনি আমার মা। কিন্তু সেটা সে মেনে নেয়নি, আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে এবং বলেছে তুমি আমার সন্তান না। তখন উমর ওই মহিলাকে দরবারে হাজির করার হুকুম দিলেন। ওই মহিলা খবরটি জানতে পেরে উমরের দরবারে তার 4 ভাই ও আরও 40 জন সাক্ষী লোক নিয়ে দরবারে হাজির হলেন। তখন উমর যুবকটিকে বলল, তোমার বিচারের কথাগুলো আবার পুনরাবৃত্ত করো। তখন উমর সবকিছু খুলে বলল এবং শপথ করে বলল, উনি আমার মা। তখন উমর বলল মহিলাটিকে, এখন তোমার জবাবটি বলো। মহিলাটি বলল, আমি রাসূলের শপথ করে বলছি, আমি আল্লাহর শপথ করে বলছি, উনি আমার সন্তান নয়, আমি তাকে চিনি না। উনি আমাকে এমন অমূলক দাবি দিয়েছে, আমার গোত্রকে অপবাদ দিচ্ছে। আমি কুরাইশ গোত্রের মেয়ে, আমি এখনো অবিবাহিত কুমারী, আমার কোনো বিবাহ হয়নি। এমতা অবস্থায় তিনি আমার সন্তান কিভাবে হতে পারেন? খলিফা উমর তখন বলল, তোমার কোনো সাক্ষী আছে কি? তখন মেয়েটি বলল, হ্যাঁ, আমার 4 ভাই এবং 40 জন সাক্ষী নিয়ে এসেছি। তখন সাক্ষীগণ বলল, এই ছেলেটি মিথ্যা কথা বলছে, মেয়েটি এখনো অবিবাহিত কুমারী, ছেলেটি শুধু শুধু মিথ্যা বলছে। তখন খলিফা উমর যুবকটিকে বন্দী করার হুকুম দিল এবং এই বিষয়ে তদন্ত করে যুবকটিকে নির্দোষ প্রমাণ করা না হলে এই যুবককে উপযুক্ত শাস্তি দেওয়া হবে বলে ঘোষণা দেওয়া হলো। প্রহরীরা তাকে বন্দী করে জেলে নিয়ে যাওয়ার জন্য রওনা হলেন। তখন রাস্তায় দেখা হয় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে। তখন যুবকটি চিৎকার দিয়ে বলে, হে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমাকে বাঁচান, কেননা আমার প্রতি জুলুম করা হচ্ছে। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যুবকটি সব খুলে বলল এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, তোমরা যুবকটিকে হযরত উমরের দরবারে নিয়ে যাও। তখন খলিফা উমর বলল, আমি তাকে জেলে নিয়ে যাওয়ার জন্য হুকুম দিয়েছি, তোমরা তাকে কেন ফিরিয়ে এনেছ? এখন প্রহরীরা বললেন, যুবকটিকে নিয়ে যাওয়ার পথে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা হলো।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিরিয়ে নিয়ে আসার জন্য বলল। আর আপনি বলেছেন যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যাতে অবাধ্য না হই। এই সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত হলেন। এখন মহিলাটিকে উপস্থিত করার জন্য নির্দেশ দিলেন। মহিলাটিকে উপস্থিত হওয়ার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবককে বলল, তোমার দাবি পুনরায় পেশ করো। তখন যুবকটি তার দাবি পুনরাবৃত্ত করল এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা উমরকে বলল, তুমি কি চাও এদের মধ্যে বিচার করি? খলিফা বলল, সুবহানাল্লাহ, কেন রাজি হব না, যেখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে আপনার কথা শুনেছি। আলী তোমাদের সবার থেকে জ্ঞানী। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলাটিকে বলল, তোমার কোনো সাক্ষী আছে কি? তখন মহিলাটি বলল, আছে, এই যে আমার 40 জন সাক্ষী আছে। সাক্ষীরা সাক্ষ্য দিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য বিচার করছি, যা আমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে গিয়েছিলেন। তখন মহিলাটিকে বলল, তোমার কি অভিভাবক আছে? তখন মহিলাটি বলল, হ্যাঁ, আমার ভাই, এরাই আমার অভিভাবক। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, তোমার চার ভাই তোমাদের বোনের কোনো সিদ্ধান্ত আমার উপর ছেড়ে দিবে কি? তখন চার ভাই বলল, হ্যাঁ, আপনি যা বিচার করবেন আমাদের কোনো অভিযোগ নেই। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহকে সাক্ষী রেখে এবং এখানকার সবাইকে সাক্ষী রেখে নগদ 400 দেরহাম মোহরানায় এই যুবকটির সাথে এই মহিলার বিবাহ দিলাম। অতএব তার কাম্য নগদ 400 দেরহাম নিয়ে আসার হুকুম দিলেন। কাম্য 400 দেরহাম নিয়ে আসার পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবকটির হাতে দিয়ে বলল, এই নেও নগদ 400 দেরহাম, তোমার স্ত্রীর হাতে দিয়ে তোমার ঘরে নিয়ে যাও, আজকে থেকে উনি তোমার স্ত্রী। যুবকটি মহিলাটির হাতে 400 দেরহাম দিয়ে বলল, চলো যাই। তখন মহিলাটি চিৎকার দিয়ে বলল, আগুন আগুন, হে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি কি আমার ছেলের সঙ্গে আমার বিবাহ দিচ্ছেন? আল্লাহর কসম দিয়ে বলছি, এই যুবকটি আমার সন্তান আর আমি তার মা। আমাকে আমার ভাইরা এক ক্রীতদাস ছেলের সাথে বিবাহ দিয়েছিল। এই বিবাহের ফল এই ছেলেটি। যখন সে বড় হলো তখন আমার ভাইয়েরা আমাকে বলল, তুমি তোমার এই ছেলেকে ছেলে হিসেবে গ্রহণ করো না, তাকে বের করে দাও। আমি ঠিক তাদের কথা মতোই কাজ করছি। তবে আমি এখন স্বীকার যাচ্ছি এই ছেলেটি আমার সন্তান এবং আমি তার মা।
আমার ছেলেকে আমি খুব ভালোবাসি। অতএব প্রমাণিত হলো যে যুবকটি সত্যি কথা বলেছিল আর মহিলাটি মিথ্যে কথার আশ্রয় নিয়েছিল। এই কথাটি বলে মহিলাটি তার ছেলেকে নিয়ে চলে গেল। তখন হযরত উমর বলল, যদি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু না থাকতো তাহলে আমি উমর ধ্বংস হয়ে যেতাম। বিহারুল আনোয়ার খণ্ড 40 পৃষ্ঠা 306। আমাদের পুরো ভিডিওটির সাথে জুড়ে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।